পুরুষ মানুষ আর ছাগল, এই দুটোকেই চোখে চোখে রাখতে হয়। কখন কিসে মুখ দেয় কিছুই বোঝা যায় না।
মহাভারতের কংসের গল্প জানো?
না তো, কি গল্প?
কংস শুনলেন যে দেবকীর অষ্টম পুত্র তাকে বধ করবে। যেই প্রথম পুত্র হলো, কংস তাকে মেরে ফেললেন। দ্বিতীয় পুত্র হলো, তাকেও মারলেন। এই রকম ভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম।
গুরুদেব, এক মিনিট।
কি ব্যাপার?
কংস জানতেন যে দেবকীর অষ্টম পুত্র তাকে বধ করবে, তো তাহলে বসুদেব আর দেবকীকে এক কুঠুরিতে বন্দি করে রেখেছিলেন কেন? বুদ্ধিশুদ্ধি কম ছিল বোধ হয়।
বলছি যে ডাক্তারবাবু, অপারেশনের পর আমি বেঁচে বাড়ি ফিরতে পারবো তো?
কেন হঠাৎ এই কথা মনে হচ্ছে কেন?
বাইরে হসপিটালের সাইনবোর্ডে লেখা আছে যে আমরা কাউকে ফেরাই না।
রাত বারোটায় বাড়ি ফিরছিলাম, রাস্তাঘাট ফাঁকা দেখে খুব ভয় করছিল। জোরে জোরে চেঁচিয়ে বললাম, আলু পাঁচ টাকা কিলো, আলু পাঁচ টাকা কিলো। ব্যাস, সবার ঘর বারান্দার লাইট জ্বলে উঠল। আমারও ভয় কেটে গেল, আমি বাড়ি চলে এলাম।
বউ আর গার্লফ্রেন্ড শান্তশিষ্ট হলে বেশি খুশি হওয়ার কিছু নেই, কারণ উন্নত মানের বন্দুকে সাইলেন্সার লাগানো থাকে। আচ্ছা জটা বাবা, হিমালয়ে এই ঠান্ডাতে আপনি থাকেন কি করে? এর রহস্য কি?
একুশ বছরের সাধনা আর গ্রিন টি। তা তুমি কি নেবে, সাধনা না গ্রিন টি?
অবশ্যই গ্রিন টি।
এই সাধনা, দু কাপ গ্রিন টি আনো তো।
বিদেশে কোনো অনুষ্ঠানে খেতে গিয়ে বাচ্চারা পুরো খাবার খেতে না পারলে বাবা মা কি বলে? Okay baby, it's enough. আর আমাদের এখানে কি বলে? ভাত খেতে হবে না, মাংসগুলো খা। বিদেশে পড়তে বসে বাচ্চার টয়লেট পেলে বাবা মা বলে ইমিডিয়েটলি গো টু টয়লেট। আর আমাদের এখানে বলে, হ্যাঁ পড়তে বসলেই তোর যত হাগা পায় হিসি পায়। নতুন বছর আসছে, তাতে আমার কি? আমি চোর ছিলাম, চোর হয়েই থাকবো।
বিয়ে হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
বউ কি করে?
আফসোস, আমার থেকে ভালো সম্বন্ধ আগে নাকি তার এসেছিল। উকিলবাবু, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
কেন, কি হয়েছে কি?
আমার বউ আমার সাথে তিন মাস কথা বলেনি।
এ তো খুব ভালো কথা। আরেকবার ভেবে দেখুন, এমন বউ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। আমার বউ তো বক বক করে করে কানের পোকা বার করে দেয়।
বাড়িতে আত্মীয় এলে গ্রিন টি খাওয়ানোর অনেকগুলো সুবিধা কি কি বলুন তো? নিজেদের বড়লোক মনে হয়, দুধের খরচা বেঁচে যায়, সাথে বিস্কুট না দিলেও চলে, দ্বিতীয়বার আর চা চাইবে না, হয়তো দ্বিতীয়বার আর আসবেই না। বিবাহিত জীবনে কিভাবে সুখী হবেন? যখন বউ কথা বলবে তখন চুপচাপ থাকুন, আর যখন বউ চুপচাপ থাকবে তখন ভুল করেও কিছু বলতে যাবেন না।